ঋতুজা কম্পাসকে নিয়ে এসে দেখিয়ে দিল যে অখিলেশ আর মুক্তির মধ্যে সম্পর্ক আছে, আর ওদের ঘনিষ্ঠ অবস্থায়ও দেখে ফেলল কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন কম্পাস ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অখিলেশ সবার সামনে ঋতুজাকে বলে ওঠে যে আমি কলেজ থেকে তোমাকে বাদ দিয়ে দিচ্ছি, তুমি আর কলেজে যেতে পারবে না ঋতুজা। তখনই ঋতুজা বলে, আমি জানতাম অখিলেশ তুমি একদিন ঠিক এরকম কাজই করবে, আমি এটার জন্য প্রস্তুতি ছিলাম। তখনই ঋতুজা আরও বলে ওঠে, অখিলেশ আমার কিসের অপরাধে তুমি আমাকে কলেজ থেকে বের করে দিচ্ছ সেটা তো অন্তত আমাকে বলো। তখনই অখিলেশ বলে, তোমার কে দিয়েছে এত বড় পারমিশন নিয়ে? কারণ তুমি মোনালিসা দত্তকে কেন অফিস থেকে বের করে দিয়েছো? তোমাকে আমি ছাড়বো না, কারণ এজন্যই আমি তোমাকে ও কলেজ থেকে বের করে দিচ্ছি। তুমি মোনালিসার দাদুকে চিনো না? সে অনেক বড় লয়ার, তাই তুমি ওর নাতনিকে ওখান থেকে বের করে দিয়েছো কেন? যা হয়ে গিয়েছিল তা হয়ে গিয়েছিল, তুমি আবার সবার সামনে এতটা শৃঙ্খলা না করলেও তো পারতে। তখনই ঋতুজা বলে, আমি সবসময় ন্যায় পথে কাজ করেছি, ন্যায় হিসেবে কাজ করেছি, আমি অন্যায়কে প্রশ্রয় দিইনি, এখনও তা দেবো না। আমি যতই তুমি আমাকে কলেজ থেকে বের করে দেও না কেন, কিন্তু আমি সত্য পথেই থাকবো, কখনো আমি মিথ্যাটাকে মেনে নিতে পারবো না। তখনই অখিলেশ বলে, এই জন্যই তো আমি সব কিছু থেকে তোমাকে বের করে দিলাম, তুমি আর কখনো কলেজে ফিরে যাবে না। তখনই বিহান বলে ওঠে, বাবা তুমি কি করছো? তুমি মাকে কলেজ থেকে বের করে দিচ্ছ কেন? কি অপরাধে? তখনই অখিলেশ বলে, এত কথা তোমাকে জানতে হবে না, তুমি তোমার মতো থাকো, যদি তুমি বেশি কথা বলছো তাহলে তোমাকেও বের করে দেবো তোমার মায়ের মতো। তখনই দেখা যায় যে বিহান মনে মনে ভাবে, মাকে বের করে দিয়েছে, যদি আমাকেও বের করে দেয় তাহলে কম্পাসকে কলেজে পড়তে দেবে না। আমি জানি এই সব কিছু ওই মোনালিসাদেরই চাল, এজন্য আমাকে সব কিছু মুখ বুজে সহ্য করতে হবে, কারণ কম্পাসের পাশে এখন অন্তত আমাকে হলেও দাঁড়াতে হবে। এজন্য সব কিছু মেনে নিয়ে বাবা যা বলছে তাই এখন মেনে নিই। এরপরে দেখা যায় ঋতুজা বলে ওঠে, হ্যাঁ তাহলে আমি কাল থেকে আর যাব না, তোমার যা যা সই করার আছে সব কিছু আমার থেকে করে নিতে পারো। এরপরে অন্যদিকে দেখা যায় যে মোনালিসা বাড়িতে গিয়ে সে খুব রাগারাগি শুরু করে দেয়। শেষটা বলে, মোনা মা তুই এমন করিস না মা, তোর শরীরটা ভালো নেই, তুই এতটা উত্তেজিত হোস না। তখনই মোনালিসা বলে ওঠে, মা তুমি কি আমার নিজের মা বলো তো? তুমি দেখতে পাচ্ছ না যে বিহান আমার কাছ থেকে সরে গিয়ে কম্পাসের কাছে চলে গিয়েছে? আমি বিহানকে ছাড়া বাঁচতে পারবো না। আর বিহানের এত বড় সাহস, বিহান আমাকে রিজেক্ট করলো, না আমি এটা মানতে পারবো না। আবার আমাকেও কলেজ থেকে বের করে দিল। আমি বিহানকে ছাড়বো না, আমি সুইসাইড করব, আমি মারা যাব, আর এই সব কিছুর জন্য কম্পাস আর বিহানকেই দায়ী করে যাব। তখনই শ্রেষ্ঠা বলে, মা এতটা রাগ করে কোনো কিছু হয় না, যা কিছু করতে হয় ঠান্ডা মাথায় করতে হয়। তুই সব কিছু ভুল ভুল চিন্তা মাথায় এনেছিস মা। ও বিহানের বিয়ে হয়ে গেছে, বিহানকে আর ভালোবাসার কোনো প্রয়োজন নেই। তুই নতুন করে কিছু একটা শুরু কর মা, দেখবি একদিন তোর অনেক ভালো হবে। তখনই মোনালিসা বলে, আমার ভালো মন্দ বুঝি না, আমার যেটা মনে হচ্ছে আমি সেটাই করব। ওই সাধারণ একটা কম্পাসের কাছে আমি হেরে যাব, ও আমার ভালোবাসাটাকে কেড়ে নেবে, এটা আমি কখনোই হতে দেব না। এরপরে অন্যদিকে দেখা যায় অখিলেশ মোনালিসা দাদুকে ফোন করে ব্যাপারটা খুলে বলে যে সে ঋতুজাকে বের করে দিয়েছে কলেজ থেকে, সে আর কলেজে যেতে পারবে না, এজন্য মোনালিসা নিশ্চিন্তে থাকতে পারে। তখনই মোনালিসা দাদু অখিলেশকে বলে, আপনাকে অনেক ধন্যবাদ মিস্টার চৌধুরী, আপনি না থাকলে যে কী হতো। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, ওই কলেজে আমার নাতনি যদি পড়ার পারমিশন না পায় তাহলে কম্পাসও যেন কিছুতেই ওই কলেজে না যেতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। তখনই দেখা যায় অখিলেশ বলে, আপনি চিন্তা করবেন না, যেখানে আমি আছি সেখানে কিচ্ছু হবে না, আমি কিচ্ছু হতে দেব না। মোনালিসা ওই কলেজেই পড়বে, যতটা লড়াই করতে হয় করব, যত দূর যেতে হয় আমি যাব, তবু মোনালিসা ওই কলেজেই পড়বে, এটুকু আপনাকে আমি কথা দিতে পারি। আর তখনই সেখানে মুক্তি চলে আসে। মুক্তি এসে বলে, অখিলেশ তুমি এটা কি করলে? তুমি সবার সামনে এই কাজটা করে ফেললে, তাহলে বলে দিতে যে তুমি আর ঋতুজার সঙ্গে থাকতে চাও না। তখনই দেখা যায় অখিলেশ বলে, মুক্তি সেটা পরে হবে, সব কিছু যদি একবারে বলে ফেলি তাহলে কিন্তু সেটা ভালো দেখায় না, এজন্য আমাদের চুপ করে থাকতে হবে। এরপরে বিহান ঋতুজার কাছে গিয়ে বলে, মা এই সব কিছু তুমি মেনে নিলে? তখনই ঋতুজা বলে, হ্যাঁ বিহান, তুই তো সব কিছুই জানিস আমার ব্যাপারে আর তোর বাবার ব্যাপারে। তোর বাবা কখনো কোনোদিনও ভালো ছিল না, আর আমাকে কখনো তার স্ত্রীর মর্যাদা তার দেয়নি, শুধু উপর উপর দেখিয়ে গেছে। সে সব কিছুই তো তুই জানিস, তোর বাবা যে অন্যায় গাছি করেছিল সবই তো তোদের কাছে পরিষ্কার, তারপরে তোরা এখনও আমাকে এরকম কথা বলছিস? তখনই বিহান বলে, মা আমি যদি প্রতিবাদ করতে যেতাম তাহলে বাবা আমাকেও বের করে দিত, আর আমি যদি বের হয়ে আসতাম তাহলে কম্পাস ওই কলেজে টিকতে পারতো না, বাবা ওকে টিকতে দিত না, কারণ ও কলেজে বাবার কথাই সব কথা হয়, আর মোনালিসা দাদু তো আছেই কম্পাসের ক্ষতি করার জন্য। তো এরপরে দেখা যায় ঋতুজা বলে, ঠিক বলেছিস বিহান, এজন্য তোমাকে কলেজে যেতেই হবে, কলেজে গিয়ে সবসময় কম্পাসকে চোখে চোখে রাখতে হবে, কম্পাসের যেন কোনো ক্ষতি না করতে পারে ওই মোনালিসার দাদু। তখনই বিহান বলে ওঠে, আমি সব কিছুতেই খেয়াল রাখবো, কম্পাসের কোনো ক্ষতি হতে দেব না। এই সব কথা শুনে মাহি বলে, দাদাভাই অনেক বড় ভুল করছে, ওই মেয়েটার পাশে দাঁড়াচ্ছে। দাদাভাই এটা বুঝতে পারছে না যে মোনালিসা ওকে কতটা ভালোবাসে। আজকে ও মোনালিসার এই অবস্থার জন্য দায়ী শুধু ওই কম্পাস। কম্পাস যদি মোনালিসাকে অপমান না করতো তাহলে মোনালিসার এই অবস্থা হতো না। কিন্তু দাদা সেটা বুঝতেই পারছে না। দাদা সবসময় এই কম্পাসকেই এই চোখে চোখে রাখছে, এটা হতে দেওয়া যাবে না। এরপরে মোনালিসার দাদু বসে ভাবতে থাকে যে আমি ওই কম্পাসকে ছাড়বো না। প্রথমত ও আমার সম্মান নিয়ে খেলা করেছে, দ্বিতীয়ত আমার নাতনির স্বপ্নটা ভেঙে দিয়েছে, এখন আবার আমার সব কিছুতেই ওর অধিকার ফলাচ্ছে। ওকে তো ছাড়া যাবে না, ওকে ওর বাবার জায়গায় রেখে আসতে হবে। ওর বাবার সঙ্গে একসঙ্গে থাকুক, তাহলে বুঝবে আমি কি জিনিস। আমার সঙ্গে লড়তে আসা, আমি ওকে ছাড়বো না, ওকে তিলে তিলে শেষ করে মারবো। ও এত বড় ক্ষমতা হয়ে গিয়েছে যে আমার নাতনির সঙ্গে এরকম পাল্লা দিয়ে কাজ করছে। আমার নাতনির ভালোবাসার মানুষটি বিহান, তাকেও কেড়ে নিতে যাচ্ছে, ওকে তো ছাড়া যাবে না। এরপরে দেখা যায় যে মাহি মোনালিসাকে ফোন করে বলে যে জেম্মাকে কলেজ থেকে বের করে দেওয়া হয়েছে তোমার জন্য, কারণ যে কলেজে তুমি পড়তে পারবে না সে কলেজে তো কম্পাসও পড়তে পারবে না, এজন্য জেঠু জেম্মাকে বের করে দিয়েছে। জেম্মা আর কখনো কলেজে যাবে না, তাই বলছি শুধু বিহান দাদাভাই কলেজে থাকবে, এই সুযোগ তুমি দাদাভাইয়ের মনটা জয় করে নিতে পারবে। তখনই মোনালিসা বলে যে সেটা দেখা যাবে, এখন এসব কিছু নিয়ে ভাবছি না, আমি দেখছি বিহান কতটা ভুল বুঝতে পারে আমাকে। আমি বিহানকে তো অন্য কারোর কখনোই হতে দেব না, কখনোই না। আমার প্রাণ থাকতে আমি বিহানকে কখনোই ছেড়ে দেব না। এরপরে অন্যদিকে দেখা যায় যে কম্পাসের সঙ্গে ঋতুজা কথা বলতে থাকে। তখনই কম্পাস ঋতুজাকে বলে ওঠে, মা, আজকে সব কিছুর জন্য আমি দায়ী। আমি যদি এ বাড়িতে না আসতাম বউ হয়ে, তাহলে তোমাকে এই দিনটা দেখতে হতো না, তোমাকে এতটা অপমান সহ্য করতে হতো না। তখনই ঋতুজা বলে ওঠে, কম্পাস ভুল বুঝছো, এসব কিছুই না, এটা অনেক আগেই হওয়ার কথা ছিল, কিন্তু এখন হচ্ছে। আমি এটার জন্য প্রস্তুত ছিলাম, আমি জানতাম যে এরকম কিছু আমার জীবনে খুব শীঘ্রই আসতে চলেছে, এজন্য আমি অতটা ভেঙে পড়িনি। তখনই কম্পাস বলে, মানে কি বলছো মা? তখনই ঋতুজা বলে, দেখবে কম্পাস, এই সব কিছুর জন্য আমি কী জন্য প্রস্তুত ছিলাম। এরপরে কম্পাসকে নিয়ে এসে ঋতুজা দেখিয়ে দেয় যে অখিলেশ আর মুক্তির মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক আছে, দুজন দুজনকে ভালোবাসে ওরা আগে থেকেই। এর আগেও একবার দেখে ফেলেছিল, কিন্তু কিচ্ছু বলেনি, তার কাছে ক্ষমা চেয়েছিল। এরপরে ঋতুজা বলে, দেখেছো কম্পাস, আমি এই কারণেই এই দিনের প্রস্তুত ছিলাম, কারণ অখিলেশ মুক্তিকে ভালোবেসে এ বাড়িতে নিয়ে এসেছিল, তাই আমি ওকে আমার বন্ধু হিসেবে মেনে নিয়ে এ বাড়িতে সবার সামনে রেখেছিলাম, কারণ সত্যটা জানলে ছেলেমেয়েরা কষ্ট পেত আর অখিলেশের সম্মানটাও থাকতো না। এজন্যই আমি সব কিছু মুখ বুজে সহ্য করেছি। ওরা প্রতি গভীর রাত্রে দুজন দুজনের কাছে আসে, দেখা করে, গল্প করে, আমি সবই বুঝতে পারি, কিন্তু কিছু করতে পারি না, কারণ সব কিছু আমার হাতের বাইরে চলে গেছে। সেটা বিহানও জানে, বিহানও কিছু বলতে পারে না, কারণ বিহানকে আমি আটকে রেখেছি। এজন্য আমাদের সব কিছু মেনে নিয়েই ভালো হবে। তখনই দেখা যায় কম্পাস বলে, না মা, আমি এই অন্যায়টা কখনোই মানতে পারবো না। মুক্তিমাসি যে এরকম একটা কাজ করছে সেটা কখনোই মেনে নেওয়া যাবে না। এর জন্য প্রতিবাদ করতেই হবে মা। এরপরে ঋতুজা বলে, কম্পাস কিছুই করতে হবে না, ওরা ওদের মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি না। আমার কি দরকার অখিলেশের জীবনে যাওয়া? অখিলেশ তো আমাকে চায় না, সে তো মুক্তিকে চায়, মুক্তিকে নিয়ে সুখে থাকতে চায়। তাহলে কেন আমি তার জীবনে ফিরে যাব? আমি কখনোই আর তার জীবনে ফিরে যাব না। কিন্তু একদিন বুঝবে, সেদিন হয়তো আমাকে খুঁজে পাবে না। কারণ মুক্তি এই সব কিছু করছে সম্পত্তির লোভে, কারণ অখিলেশের কাছে যে সম্পত্তি আছে এটা মুক্তি নিতে চায়, এজন্য মুক্তি এই সব কিছু করছে, সেটা অখিলেশ বুঝতে পারছে না। অখিলেশ মুক্তির ভালোবাসায় অন্ধ হয়ে গিয়েছে, তাই ওরা দুজন দুজনকে এতটাই গভীরভাবে ভালোবাসে। এর পরে কম্পাস বলে, মা তুমি কিছু বলো না কেন? তুমি তো কিছু বলতে পারো। তখনই ঋতুজা বলে, আমার কিছু বলার নেই মা, আমি বললে আরও বেশি একটা ঝামেলা বাড়বে, এজন্য আমি সব কিছুই মেনে নিয়েছিলাম, কিন্তু আজকে যে কাজটা ওরা করলো সেটা আর মেনে নিতে পারছি না। কি করব কম্পাস, ছেলে মেয়ে বড় হয়েছে, এখন আর কিচ্ছু করার নেই। এদিকে অন্যদিকে দেখা যায় যে ঋতুজা অখিলেশকে বলে, তুমি ওকে একবারে তোমার জীবন থেকে বাদ করে দাও, ঋতুজাকে ছেড়ে তুমি আমাকে বিয়ে করো, আমি সব কিছু দেখব, আমি খুব ভালো করে চালাবো, আর নইলে কলেজের দায়িত্বটা তুমি আমাকে দিয়ে দাও অখিলেশ। তখন অখিলেশ খুব চিন্তায় পড়ে যায় যে এটা যদি ছেলে মেয়ের সামনে মুক্তিকে দিয়ে দেওয়া হয় তাহলে সে সবাইকে কী জবাব দেবে। এরপরে বারবার মুক্তি একই কথা বলতে থাকে অখিলেশকে যে অখিলেশ তুমি আমাকে কলেজের দায়িত্বটা দিয়ে দাও, তুমি আমাকে ওখানে জয়েন করে দাও, আমি তোমার ব্যবসাটা ভালো বুঝে নেব, কারণ আমি এটা ভালো বুঝি, তুমি যেমনটা চাও ঠিক তেমনটাই আমি করব। তখনই অখিলেশ আমতা আমতা করে বলে, মুক্তি এখন যদি তোমাকে সব কিছু দিয়ে দিই তাহলে আমি কী জবাব দেবো সবার কাছে? তখনই দেখা যায় মুক্তি বলে ওঠে, অখিলেশ তুমি সবার কথা ভাববে না আমার কথা ভাববে বলো তো? তুমি কি চাও না আমি ভালো থাকি? তুমি কি চাও না যে আমরা দুজন ভালো থাকতে পারি? এরপরে অখিলেশ বলে, হ্যাঁ মুক্তি, আমি তোমাকে ভালোবাসি ঠিক আছে, কিন্তু সবসময় তো সম্মানের দিকটাও ভাবতে হবে। এখন যদি ব্যাপারটা জানাজানি হয়ে যায় তাহলে কি হবে বলতে পারছো? কারণ ঋতুজাকে যদি আমি ছেড়ে দিই তাহলে মিডিয়ায় সব কিছু জানাজানি হয়ে যাবে, তাহলে আমাদের সম্মান নষ্ট হয়ে যাবে। তখনই মুক্তি বলে, অখিলেশ তুমি এখনও এটা নিয়ে পড়ে আছো? তোমার কাছে কি আমার ভালোবাসার কোনো মূল্য নেই? তুমি কি আমাকে ভালোবাসো না? তোমাকে ভালোবেসে আমি এতটা বছর আমি একাই থেকেছি, তুমি ঋতুজার সঙ্গে আরামে সময় কাটিয়েছো, আর আমি কষ্টে একা থেকেছি, কিন্তু আমি আর পারবো না অখিলেশ, আমি তোমাকে ছাড়া আর থাকবো না। এরপরে মুক্তি মনে মনে ভাবে, অখিলেশ আমি তোমাকে আর ছেড়ে দেবো না, তুমি আমাকে অনেক অনেক কাঁদিয়েছো, এখন আমি তোমার কাছ থেকে সব কিছু কেড়ে নেব, তোমাকে বুঝিয়ে দেব একা থাকার কষ্টটা কতটা বেশি, এজন্য আমাকে তোমার কাছে ভালো হয়ে সব কিছু আমার নামে নিতেই হবে। এরপরেই দেখা যায় যে অখিলেশ বলে, মুক্তি আমাকে কিছুটা সময় দাও, তারপরে আমি দেখব ভেবে। এরপরে মুক্তি বলে, আমি অনেকটা সময় দিয়েছি তো, এখনও তো কিছু করতে পারলে না, এখনও তুমি যদি সময় চাও তাহলে কবে করবে বলো তো আমার। এরপরে দেখা যায় সেখানে ঋতুজা চলে আসে আর বলে, হ্যাঁ হ্যাঁ অখিলেশ, তাহলে যেটা করতে বলছে মুক্তি সেটাই করে ফেলো, এটুকু তো বাদ ছিল। আর তখনই মুক্তি চমকে যায় আর বলে, ঋতুজা তুই এখানে? তখনই ঋতুজা বলে, হ্যাঁ আমি এখানে। কেন এখানে এসেছি বলে কি তোদের অসুবিধা হয়ে গেল মুক্তি? তখনই মুক্তি বলে, না ঋতুজা তুই ভুল বুঝছিস। তখনই ঋতুজা বলে, আমি কোনো কিছু ভুল বুঝছি না, আমি যেটা সত্য মনে হচ্ছে সেটাই বলছি। হ্যাঁ অখিলেশ, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, তোমরা সুখে থাকো সেটাই আমি চাই, কারণ তোমরা কষ্টে থাকবে সেটা আমি দেখতে পারবো না। তুমি মুক্তিকে নিয়ে সুখে থাকো, তুমি মুক্তিকে বিয়ে করো। এরপরে দেখা যায় অখিলেশ ঋতুজার দিকে তাকিয়ে বলে, ঋতুজা পাগল হয়ে গেছো, তুমি কি বলছো? তখনই ঋতুজা বলে, কেন, এটাই তো তুমি চেয়েছিলে যে তুমি আমাকে ছেড়ে মুক্তিকে বিয়ে করো, মুক্তির সঙ্গে সংসার করো, থাকো তুমি মুক্তিকে নিয়ে, আমি আমার মতো করেই আমার ছেলে মেয়েদের নিয়েই বেঁচে থাকবো। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।